দেশের ফুটবলের খবর। বঙ্গবন্ধু গোল্ড কাপে চ্যাম্পিয়ন হলে ১ লাখ আর রানার আপ হলে বাংলাদেশ দলকে দেয়া হবে $50,000 প্রাইজমানি। খেলোয়াড়দের সঙ্গে দেখা করে এমন প্রতিশ্রুতি দিয়েছেন বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিন। তিনি বলেন, নিজেদের জন্য নয় বরং দেশের জন্য হলেও এ টুর্নামেন্টে ভালো কিছু করা উচিত। পুরস্কারের ঘোষণায় উদ্বুদ্ধ ফুটবলাররা জানান, মাঠের খেলায় নিজেদের সর্বোচ্চটা উজাড় করে দিয়েই লড়বেন তারা।
দুদিন বাদেই ঢাকার মাঠে উত্তাপ ছড়াবে বঙ্গবন্ধু গোল্ড কাপের ৬ নম্বর আসর। আগের ৫ আসরে একবারই মাত্র ফাইনাল খেলেছিল বাংলাদেশ। তবে এবার মুজিব বর্ষের বিশেষ টুর্নামেন্টের বিশেষ ট্রফিটা নিজেদের করে নিতে চায় সোহেল রায়হানরা। বসে নেই ফেডারেশনও। বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিন এদিন খেলোয়াড়দের সঙ্গে দেখা করতে ছুটে গেলেন টিম হোটেলে। ফুটবলারদের দিয়েছেন নানান পরামর্শ, করেছেন উদ্বুদ্ধ, যেখানে থাকছে আর্থিক পুরস্কারের ঘোষণাও।
আমরা সব কিছু প্রোভাইড করতে পারবো, কিন্তু খেলতে হবে তোমাদের। সো এই জিনিসটা ওদেরকে বুঝাই বললাম, তোমরা যা যা চেয়েছো সব কিছু দিয়েছি। আর তোমরা যদি এখানে সাকসেসফুল হও, টিমের জন্য $1 লক্ষ চ্যাম্পিয়ন হলে, $50,000 রানার্স আপ হলে, প্লাস অ্যাপিয়ারেন্স মানি আলাদা আছে।
বঙ্গবন্ধু গোল্ড কাপের জন্য চলতি মাসের ৮ তারিখ থেকেই ক্যাম্প শুরু করেছে বাংলাদেশ জাতীয় দল। অসুস্থতার কারণে স্ট্রাইকার নাবিব নেওয়াজ জীবন বাদে দলের সবাই আছেন দারুণ ছন্দে। সঙ্গে ফিলিস্তিনি ছাড়া বাকি প্রতিপক্ষরা মানের দিক থেকে বাংলাদেশেরই কাছাকাছি, যা স্বপ্নবাজ করছে ফেডারেশনকে।
আমাদের প্রথম গ্রুপ ম্যাচে যে আমাদের সাথে আছে তার মধ্যে একমাত্র কেবল প্যালেস্টাইনে একটি শক্ত দল, কিন্তু তাদের সাথে আমরা এর আগেও খেলতে পেরেছি। দেশের মাটিতে যদি খেলা হবে সেই অ্যাডভান্টেজটা নিয়ে আমাদেরকে এনশিওর করতে হবে আমরা তাদের গ্রুপ ম্যাচে এই দুটোতে আমরা রেজাল্ট পেয়ে আমরা সেমিফাইনালে যেতে পারি।
বঙ্গবন্ধু গোল্ড কাপের এবারের ম্যাচগুলো স্বীকৃতি পাবে আন্তর্জাতিক ম্যাচ হিসেবে। তাই তো এই টুর্নামেন্টে ভালো করে ফুটবলারদের লক্ষ্য ফিফা র্যাঙ্কিংয়ে নিজেদের আরও এগিয়ে নেওয়া।
আমরা সবসময় এটাই চিন্তা করি যেন আমরা বাংলাদেশের হয়ে একটা ভালো রেজাল্ট করলে আমাদের ফুটবলটা ভালো ডেভেলপ হবে এবং আমাদের প্লেয়ারদের জন্য খুব ভালো, প্লেয়ারদের সবাই চিনবে জানবে এবং অবশ্যই আমাদের প্রেসিডেন্ট সাহেব যেই ডিক্লেয়ারটা করেছে আমাদের এটা আর কি আরও এক্সট্রা মনোযোগী বাড়িয়েছে এবং আমরা অবশ্যই সেটা মাথায় রেখেছি এবং আমরা ভালো ফুটবল খেলতে চাই।
১৫ তারিখ শুরু হয়ে ২৫ জানুয়ারি পর্যন্ত চলবে বঙ্গবন্ধু গোল্ড কাপের এবারের আসর, যেখানে প্রথম ম্যাচে বুধবার বাংলাদেশের প্রতিপক্ষ ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফিলিস্তিন। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।